মন্দির সেটা তাদের ধর্ম একটা ইয়ে আছে সেটা সরকার করতেই পারে সরকার করতেই পারে সেটা নিয়ে আমার এনেই যেরকম ওই ধর্মের করছে ওইরকম বাকি ধর্মের জন্য এই সরকারকে তাদের ধর্মস্থান করা উচিত মুসলমানদের অবশ্যই প্রয়োজন আছে আমরা কারুর ভোটার হয়ে শুধু তার ক্যাটার হয়ে থাকতে চাই না বলকে আমাদের নিজস্ব একটি পাওয়ার অবশ্যই থাকার দরকার আছে আমরা সরকারে অংশীদার হতে চাই সরকারে আমরা কর্মচারী হতে চাই না এই যে আন্দোলনটা চলছে গোটা দেশ জুড়ে মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে তো আপনারা সিয়া সংগঠনের পক্ষ থেকে বা ভারতবর্ষের সিয়ারা কিভাবে সহযোগিতা করছে বিসমুল্লাহির রহমানির রহিম সমস্ত ভারতবর্ষে মুসলিমের যত ফেরকা আছে তার ভিতরে শিয়াও একটা ফেরকা এবং শিয়াদেরও ওয়াক প্রপার্টি অনেকই আছে যেমন এখানকার হুগলি এমামবাড়গা বাড়া আছে লখনউতে হুসায়ন আবাদ আছে হায়দারাবাদের নিজামের আছে আশুরখানা তা সমস্ত জায়গায় শিয়াদের তরফ থেকে বলকে আমরা এখন কোনো ফেরকা হিসাবে কোনো আন্দোলন করছি না বলকে সমস্ত মুসলিম জাতি নবীর উম্মা একত্রিত হয়ে আমরা এই ওয়াকফ বিল যেটা বেআইনি সংবিধান বিরোধী মুসলিম বিরোধী এবং সংবিধান যে আমাদেরকে যে অধিকারটি দিয়েছে সেই অধিকারকে এই বিজেপি সরকার ভঙ্গ করে আমাদের মুসলিম জাতির সমস্ত ধর্মীয় স্থানগুলিকে তারা নিজের এখতিয়ারে নিতে চায় তার বিরুদ্ধে আমরা এই প্রতিবাদ করছি এবং এই প্রতিবাদ ওই সময় পর্যন্ত আমরা চালু রাখবো যত সময় এই বিল রদ না করা হয় ব্রিগেডে কোনো ফেরকার সমাবেশ হচ্ছে না বলকে ব্রিগেডে মুসলিম উম্মার সমাবেশ হচ্ছে হ্যাঁ অবশ্যই থাকছে এবং মুসলিম পার্সোনাল বোর্ডের কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সবাই এগিয়ে আসছি আমাদের সমস্ত ফেরকার একটি এ এখন যে এখানে যে ব্রিগেডে যে মুসলিম পার্সোনাল বোর্ডের নেতৃত্বে যেটা হচ্ছে আমরা সমস্ত ফেরকার এ ভুলিয়ে মুসলিম উম্মা হিসেবে সেখানে উপস্থিত থাকছে বিজেপি বিজেপি সরকার শুধু মুসলিম বিরোধী নয় বলকে এদের জন্যে আজ এই দেশের ক্ষতি হচ্ছে এবং দেশ এই দশ বছরে একশো বছর পিছিয়ে গিয়েছে না মানুষের কর্ম আছে না শিক্ষা আছে না এই দেশে আপাতত কোনো সেইভাবে শান্তি শৃঙ্খলা তারা বজায় রেখেছে না রাখতে চায় ঠিক দু হাজার দুই সালের গুজরাটের মতো পুরো দেশকে এই মোদী সরকার ও বিজেপি সরকার দাঙ্গায় পরিণত করতে চায় এই যে বর্তমানে যে অফ বোর্ড আছে সেই বোর্ডগুলিতে আপনি বলছিলেন যে মুসলিম উম্মার পক্ষ থেকে লোক থাকবে আমি চাচ্ছি ওয়াক বোর্ড প্রতিটি স্টেটে আলাদা আলাদা আছে সেই বোর্ডকে নির্বাচনের মাধ্যমে মুসলিমরা যাদেরকে নিয়োগ করে নিজের প্রতিনিধি হিসাবে পাঠাবে তাদেরই এখতিহারে রাখা উচিত যাতে তারা সেই আমাদের এই মুসলিম জাতির এই সম্পত্তিকে যেন রক্ষা করতে পারে তারা যেন গভর্নমেন্টের লোক হয়ে ওখানে বসে সেটাকে তসরুপ না করে কোন ধরনের লোক চাইছেন বোর্ডে এমন লোক চাই যে কোনো যেন ঘোটালায় কোনো রকম যেন লুটপাটে সে শরিক না থাকে শিক্ষিত এবং সেইভাবে সেই জিনিসকে ইনসাফের সাথে যদি আঁকড়ে ধরে রাখতে পারে আমন হিসেবে তেমনই লোক চাই মুসলিমদের কি ক্ষমতা রাজনৈতিক ক্ষমতা প্রয়োজন আছে অবশ্যই আমরা রাজনীতিক ক্ষমতা মুসলমানদের অবশ্যই প্রয়োজন আছে আমরা কারুর ভোটার হয়ে শুধু তার ক্যাটার হয়ে থাকতে চাই না বলকি আমাদের নিজস্ব একটি পাওয়ার অবশ্যই থাকার দরকার আছে আমরা সরকারে অংশীদার হতে চাই সরকারে আমরা কর্মচারী হতে চাই না দীঘায় যে জগন্নাথ মন্দির হচ্ছে কি বল সেটা তাদের ধর্মের একটা এ আছে সেটা সরকার করতেই পারে সরকার করতেই পারে সেটা নিয়ে আমার এনেই যেরকম ওই ধর্মের করছে ওইরকম বাকি ধর্মের জন্য এই সরকারকে তাদের ধর্মস্থান করা উচিত আপনি মসজিদ চাইছেন ওখানে আমার ওখানেই যে মসজিদ করতে হবে তার মানে নেই বালকে যেখানে যে নামাজিদের অসুবিধা সেখানে অবশ্যই মসজিদ করার প্রয়োজন আছে